আমরা আছি রাজশাহী সিটি হাটে। এখানে একটি ছোট হাসিল ঘরের সামনে, মেন এটা যদিও মেন হাসিল ঘর না, আমরা এই ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই রাজশাহী সিটি হাটের হাসিল সম্পর্কে জানতে চাচ্ছিলাম।
আমাদের হাটে যিনি বিক্রয় করে গরু তার থেকে নেওয়া হয় 200 টাকা।
জি বলেন। জি জি।
আর যিনি কিনেন তার থেকে নেওয়া হয় 600 টাকা। টোটাল 800 টাকা।
আচ্ছা, এটা কি সারা বছরই সেম না ঈদের টাইম?
সারা বছর সেম।
আর হাটটা তো সাধারণত সপ্তাহে কয়দিন বসেন?
সপ্তাহে 2 দিন, রবিবার, বুধবার।
কি কি বার ভাই? বুধবার। এবার ঈদ উপলক্ষে আজকের হাটের এই বুধবার হাটের আমদানি কেমন এবং বিক্রি কেমন দেখছেন ভাই?
আজকে আমদানি আছে, যা হোক বেচা কিনা একটু কম আছে আজকে অন্যদিনের তুলনায়।
কম কম। কারণ কি ভাই?
তাহলে বৃষ্টির কারণে হতে পারে, আশেপাশে ধান টান কাটছে, এইসব কারণে হতে পারে।
আচ্ছা আচ্ছা। ঈদের বেচা বিক্রিটা প্রকৃত হবে কবে থেকে আপনাদের ধারণা?
আগামী বুধবার রোববার বেশি হবে।
বেশি হবে, মানে মেন হাট হিসেবে কাউন্ট।
জি জি জি।
জি ভাই, ধন্যবাদ। পায়ে ব্যথা পাইছে মনে হয় ওটা। কত বিক্রি হইলো ভাই? কত বিক্রি হয়েছে? কত? 1,53,000। রাজশাহী সিটি হাটের এক এক স্থানে বা এক এক সাইডে এক এক গরু। এই সাইডে যেমন অস্ট্রেলিয়ান গরুর সমাহার বেশি বা আমদানি বেশি, ঠিক তেমনি এক সাইডে দেশি গরুর আমদানি, এক সাইডে বলদ গরুর আমদানি, এই যে এই সাইডটাতে ইন্ডিয়ান বলদ গরুর আমদানি।